সাতটা ছয় শিয়ালদা জঙ্গিপুর ট্রেনটা ধরবো বলে আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছি।
যেহেতু স্টেশনটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, তাই আমরা বেরিয়েছিলাম মোটামুটি ছটা চল্লিশ নাগাদ। সো হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখেই তো বুঝতেই পারছো যে আজকে আমি খুব একটা বেশি ভালো নেই। আসলে আজকের দিন বলতে আমি গত শুক্রবারের কথা বলছি, মানে কুড়ি সেপ্টেম্বরের কথা বলছি। আর এখানে দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আজকে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে। হ্যাঁ, তোমাদের অনেকের মনেই হয়তো এই প্রশ্নটা আসছে যে কোন কারণের জন্য আমরা দুজন আলাদা। তোমরা অনেকেই হয়তো ভাবছো যে তোমাদের দাদাভাই হয়তো অন্য কোথাও জব করে। এখানে একটা কথা আজকে তোমাদেরকে আমি জানিয়ে রাখছি, তোমাদের দাদাভাই যে জবের কারণে আমার থেকে আলাদা আছে সেটা কিন্তু একদমই নয়। আসলে আমি এখন বেশ কয়েক মাস ধরেই বাপের বাড়িতে রয়েছি, আর তোমাদের দাদাভাই কিন্তু আমার শ্বশুর বাড়িতেই থাকে, মানে ওর নিজের যে বাড়ি সেই বাড়িতেই কিন্তু ও থাকে। এবারে তোমরা অনেকেই হয়তো ভাববে যে কেন আমি বাপের বাড়িতে আছি। হ্যাঁ, তারও কিন্তু অবশ্যই কারণ আছে, আর সেই কারণটাও কিন্তু তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। কারণ আমার মনে হয় যে কোনো রকম মিথ্যে দ্বারা কোনো সম্পর্ক গড়ে ওঠা সম্ভব নয়, সেটা বন্ধুত্ব হোক বা ভালোবাসা। আর ভালোবাসা ছাড়া যেরকম কোনো বন্ধুত্ব হয় না, ঠিক সেভাবেই কিন্তু বন্ধুত্ব ছাড়াও ভালোবাসা অসম্পূর্ণই থেকে যায়। আর আমার মনে হয় যে বন্ধুত্বের মধ্যে কোনো রকম লুকোচুরি রাখাটাও ঠিক না। তো তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে তোমাদের দাদা ভাইয়ের এই অসময়েও কেন আমি ওর পাশে নেই। সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমরা এখন এমনই এক পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে আমরা একসাথে দুজনে শ্বশুর বাড়িতে থাকতে পারছি না। জানি না কতদিন আর এভাবে চলবে। তবে হ্যাঁ, এটা কিন্তু নয় যে শ্বশুর বাড়িতে কোনো অশান্তির কারণে আমি বাপের বাড়িতে রয়েছি। আসলে আমাদের জীবনে এমন একজন আছে যে আমাদের এই পুরো জীবনটাকেই না তছনছ করে দিয়েছে। সে আমার শ্বশুর বাড়িরই একজন, সম্পর্কে আমার খুব কাছের একজন। জানি না আমি তার কি ক্ষতি করেছি, তবে আমার ভগবানের উপর পুরোপুরি বিশ্বাস আছে যে এই সময়টা থেকে হয়তো আমরা খুব তাড়াতাড়ি কাটিয়ে উঠতে পারবো। আর আমি জানি যে আমাদের মাথার উপর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা সব সময়ের জন্যই আছে। সত্যি কথা বলতে কি, আমি চাই না যে আমাদের জীবনের এত বড় ক্ষতি করছে বা এখনো করে যাচ্ছে, আমাদের সাথে যে চরম শত্রুতা করছে তারও যেন জীবনে কখনো আমাদের মতো পরিস্থিতি না আসে। বন্ধুরা, তোমাদের সাথে আজকে অনেক কথা শেয়ার করে ফেললাম। আর তোমাদের দাদাভাইয়ের ট্রেন কিন্তু এখানে অলরেডি ছেড়েও দিয়েছে। তো ভিডিওটা আজ এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু তোমাদের মতামতটা জানাতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সেফ থেকো। টাটা।